Hello guys, welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে বাইরের যে কাজগুলো ছিল, যে মানে ঝাড়ু দেওয়া, বাইরে পরিষ্কার করা, লেপা মোছা যেগুলো ছিল সেগুলো সব করে এসেছি। করার পরে হচ্ছে গিয়ে ঘরে এসে দেখো এই যে বাসন ধোয়া, এই কাজটা কিন্তু রোজকার থাকে, কোনো দিন একটু কম কোনো দিন একটু বেশি, কিন্তু বাসনটা কিন্তু প্রত্যেক দিন ধোয়া চাই। কারণ হচ্ছে গিয়ে দেখো রাতে যদি বাসন না ধুয়ে রাখা হয় তাহলে কিন্তু বাসনের ঢিপটা একটু বেশি হয়, আর যদি ধুয়ে রাখা হয় তাহলে একটু কম হয়। আর আজকে দেখো আমার রাতে কিছুই করা হয়নি, যার জন্য কিন্তু আজকে কাজটা অনেক বেশি। আর দেখতেই পেলে মেয়ে কিন্তু টিউশনিতে পড়তে পড়তে চলে গেল, আর হচ্ছে গিয়ে আমাকে কিন্তু এগুলো করতে হবে। আর এই যে টাইলসটা আছে এটা যদি না মোছা হয়, যেমন রান্নাঘরে দেখো লেপে মুছে আমরা রান্না করতে যাই, আর ঠিক তেমনই কিন্তু আমাকেও রান্নাঘরে কিন্তু মুছে তারপরে রান্নাটা করতে হয়। আর দেখো বাসন টাসন ধুয়ে আমি শুকো দিয়েছি, আর দেখো পুরোটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে। আর এরপরে চলে যাব স্নান করতে। তো স্নান করে একদম চলে এসেছি। আজকে একটু শাড়ি পরে নিলাম, যাই হোক মাঝে মাঝে শাড়ি পরতে বেশ ভালোই লাগে, তো শাড়ি পরে নিলাম। আর স্নান করে এসেছি, এবার রেডি হয়ে তারপরে যাব পুজো দিতে। কারণ হচ্ছে সকাল সকাল, আগে কি বলতো শীতের দিনে না একটু উঠতে অনেকটাই বেলা হয়ে যেত, কিন্তু এখন গরম পড়েছে দেখে না এখন কিন্তু একটু তাড়াতাড়ি করেই উঠে যাই, যার জন্য হচ্ছে একদম সকালেই সব কাজ হয়ে যায়। তো যাই হোক, মাথাটা চিরন করে সিঁদুর পরে নিয়েছি। আর সিঁদুর পরেই দেখো এবার চলে যাচ্ছি ঠাকুর ঘরে। আর তোমাদের সাথে কি গল্প করবো, দেখো মেয়েরা উঠে গেছে, বিছানা তুলেছে কিন্তু মশারি তোলে নিয়ে বালিশ এই সাইডে আছে। যাই হোক ওদের বিছানাটা পরে গোছানো হবে। আর আমি চলে এসেছি ঠাকুরের আসনের এখানে, কারণ আমি হচ্ছে পুজো দেবো এখন, কারণ পুজো দেওয়ার পরেই আবার রান্নাঘরে ঢুকতে হবে, এর জন্য পুজোটা কিন্তু আগে দিয়ে নিচ্ছি। আর দেখো স্নান করে আমি ফুল তুলেছি, দেখো কতগুলো, এই ডালাটা কিন্তু অনেক বড়, এর ভিতরের ডালার মধ্যে আমার ফুলগুলো আছে। আর এই দেখো এই জবা ফুলগুলো সব কিন্তু আমাদের গাছের জবা, আর হচ্ছে গিয়ে ফুল অনেকগুলো করে কিন্তু ফোটে। আর এই যে জবাটা দেখতে পাচ্ছ এইটা না হচ্ছে মানে পঞ্চমুখী না, তিনটে করে শীষ হয়, কোনোটাতে আবার একটা হয়। আর এটা গোলাপি কালারের জবা। আর হচ্ছে গিয়ে দেখো এই যে পিঙ্ক কালারের একটা ছোট ছোট ফুল, এই গাছটাও আছে, আর ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। আর আছে কিছু সাদা ফুলগুলো, এগুলো টগর না, তো ওই টগরের মতনই একটু পাপড়িগুলো পাতলা। যাই হোক দেখো ডালা ভর্তি করে কিন্তু ফুল তোলা হয়। আর এই যে হচ্ছে গিয়ে আমার কিন্তু পুজো দেওয়া শেষ হয়ে এতগুলো ফল ফুল বেঁচে গেছে, এগুলো পাশের বাড়িতে দিয়ে দেবো, এর জন্য রেখে দিয়েছি, যেহেতু ওদের কালী মন্দির আছে। আর আমার কিন্তু একদম পুজো দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে।
আর পুজো দিয়েই কিন্তু আমি চলে এসেছি একদম রান্নাঘরে। আর অনেক দিন পর, শীতের দিনে খুব চা খেতাম, কিন্তু গরম পড়েছে পরে না চাটা ঠিক সেইভাবে খাওয়া হয় না। তো ভাবলাম সকালবেলা দুধ চাই খাই। তো কারণ হচ্ছে আমি দুধ চা খাই আর আমার মেয়ে খাবে, আর আমার হাজব্যান্ড ও কিন্তু আবার র চা খাবে, তো ওর জন্য আলাদা করে চা করতে হবে। আর ও কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ওঠেনি। তো আমি এসে আগেই চাটা করে নিলাম, কারণ চা করার পরেই ভাতটা বসাতে হবে। আর আমার চা কিন্তু দেখো হয়ে গেছে, দুটো কাপ নিলাম, কারণ একটা হচ্ছে মেয়ে খাবে আর একটার মধ্যে হচ্ছে আমি। তো যাই হোক, দু কাপ চা নিয়ে সকালবেলা চা না হলে ফ্রেশ হয় না কিন্তু মনটা, যার জন্যই চা। আর চায়ের সঙ্গে কি খাবো বলো তো, এর জন্য দুটো ব্রেড নিয়েছি, ব্রেড দুটো একটু সেকে নিলাম, কারণ সেকে নিলে বেশ ভালোই লাগে। আর পরে জল বসিয়ে দিলাম, এখানে একটু হালকা গরম জল রাখবো, কারণ হচ্ছে আমার হাজবেন্ড গরম জল খায়, আর ওর জন্য হচ্ছে র চা। চাটা বানিয়ে রাখছি, পরে ওকে দিয়ে দেবো। কারণ হচ্ছে গিয়ে উঠলে পরে তাড়াহুড়ার, সকালে এতটা কাজের চাপ, মানে ভিডিওটাও কিন্তু আমি ঠিকভাবে করতে পারি না, মানে প্রচণ্ড অসুবিধা হয়। আর তারপরে চলে গেছি কি রান্না করব, এর জন্য চলে গেলাম আমারই দেখো আমাদের বাড়ির আমার গলিটার মধ্যে কিছু খারকোল পাতা, আমি কিন্তু খারকোল গাছগুলো লাগিয়েছিলাম। তো যাই হোক যতগুলো হয়েছে আমাদের কিন্তু আজকের হয়ে যাবে। তো এই খারকোল পাতাগুলো আমি নিয়ে এসেছি, আর এনে এগুলো বেশ একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর ডাঁটি যেগুলো আছে এগুলো অল্প করে নিলাম। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, এই দেখো ভাতটা আমার উতলে গেছে। আর শাকটা কিন্তু আমি একদম ধুয়ে পরিষ্কার করে একদম কালো জিরা আর রসুন দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ এই খারকোল পাতা বাটা দিয়ে কিন্তু সকালের খাবারটা আমাদের হয়ে যাবে। আর এই শাকগুলো কে কে খাও, খারকোল পাতাটা কে কে চেনো আমাকে একটু কমেন্টস করে জানাবে। আর খারকোল পাতা কার কার ভালো লাগে সেটাও একটু জানাবে। তো দেখো এইরকম একদম শুকনো করে একদম ভেজে নিলাম। আর আজকে কিন্তু মিক্সারে করব না পেস্ট, আজকে আমি শিলনোড়াতেই করবো, কারণ আমার বাটিতে একটু ডিস্টার্ব দিচ্ছে। আর শিলনোড়াতে বাটলে পরে না মানে সেই স্বাদটাই অন্যরকম হয়। দেখো আমি শিলনোড়া নিয়ে বসে গেছি, তো শিলনোড়াতেই সমস্ত শাকগুলো কিন্তু আমি বেটে নিয়েছি। আর এই শাকগুলো বাটা হলে কিন্তু এইটা দিয়েই কিন্তু গরম ভাত অনেকটাই খাওয়া যায়, কারণ আমার কাছে খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে আর আমাদের বাড়ির সবাইও খুব ভালো খায়। এই দেখো বেটে নিয়েছি বেশ শুকনো। আর মিক্সিতে দিলে না ঠিক এই রকম বাটাটা হয় না, একটু কেমন নরম হয়ে যায়, আবার কিছু শক্ত থেকে যায়। তো যাই হোক দেখো আমার অনেকটা বাটা হয়ে গেছে। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে চলে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসে দেখতে পেলে বেগুন নিয়ে এসে বেগুন কাটতে শুরু করে দিয়েছে। আর হচ্ছে গিয়ে মাছের মাথা যে নিয়ে আসছিল সেই মাথাগুলো কাটতে মানে মাছের মাথা আর এই যে হচ্ছে মাছের তেল। আর আমি কিন্তু ধুতে শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে সব ধুয়ে পরিষ্কার করে। আর এই দেখো নিয়ে এসছে চিংড়ি মাছ, কি কি রান্না করব তাও জানি না, বুঝতে পারছি না। বেগুনটাকে ভেজে ওই যে কেটে দিয়েছিল সেই বেগুন দিয়ে মাছের তেলটাকে আগে করে নিচ্ছি, এটাই করে নেব। আর এটা দিয়েই কিন্তু এখন খাওয়া হবে। আর একটা সবজি করেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। যাই হোক, এত রান্না বললাম না, সকালে এত তাড়া থাকে যে সব কিছু শেয়ার করতে পারি না, খুব অসুবিধা হয়। আর মাছের তেল কিন্তু কি বলবো, আমাদের খুব ভালো লাগে, সবাই খুব ভালো খায় মাছের তেল আর গরম ভাত। এই দেখো চিংড়িগুলো বেছে নিয়েছিলাম, ওটাকে একটু নুন হলুদ মাখিয়ে দেবো। মেখে দিয়ে চিংড়ি মাছগুলোকে কিন্তু একটু ভেজে নেবো। চিংড়ি মাছ আর মাছের মাথা এগুলো ভেজে কিন্তু আজকে আমি রেখে দেবো, কারণ এগুলো হচ্ছে আজকে কিন্তু কিছুই করব না, কারণ বললো এই গরমের মধ্যে এইগুলো আজকে আর খাবে না। তো যাই হোক, এগুলো একটু নুন হলুদ মাখিয়ে টাকিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর কি বলবো, মানে প্রত্যেক দিন কিন্তু সেইভাবে হয় না। দেখো আজকে কিন্তু এই রান্নাটা করতে করতে আমার দুপুর হয়ে গেছে। আর আমার কিন্তু বেশিরভাগই আমি যখন বাইরে বেরিয়ে যাই তো আমাকে সকালের মধ্যেই কিন্তু সব করতে হয়। আর আজকে কিন্তু কি বলবো, আজকে হচ্ছে সকালে একটু করেছি, টিফিন খেয়েছি, তারপরে আবার দুপুরে করেছি, মানে আজকে সারা দিনটাই এরকম গেল আমার। আর মাছের মাথাগুলো এইভাবে ঝাঁকিয়ে নিলাম, কারণ হচ্ছে নুন হলুদটা ভালো করে মিশে যাবে, এর জন্যই এরম করে একটু মিশিয়ে নিয়েছি। আর এইগুলোতে সব ভেজে নেবো। এই দেখো এই যে ইয়েগুলো চিংড়ি মাছের খোসাগুলো কিন্তু ফেলবো না। আর এইদিকে দেখো মাছের তেলটা যে বসিয়েছিলাম সেটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছের তেল থেকে জানো, তেল ভাজলে তো তেল কতটা তোমরা দেখেছিলে, বেগুনটাকে আমি শুকনা ভেজেছিলাম। যাই হোক, তারপরে কিন্তু মাছের মাথাগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর মাছের মাছের মাথাগুলো ভাজতে গেলে না বেশি আঁচটা দিলে পরে ভাজা ভালো হয় না, এর জন্য আমি একটু কম আঁচ দিয়ে অনেকটা সময় ধরে কিন্তু ভেজে নিয়েছি। আর মাছের মাথাগুলো দেখো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর এই চিংড়ি মাছটা একেবারে ছোট ছিল না, মোটামুটি ভালো মিডিয়াম সাইজের ছিল, আর বেশ অনেকগুলোই ছিল। তো যাই হোক, আমাদের একবার হয়ে যাবে, কোনো ব্যাপার না, আমরা তো লোক কম, চারজন মাত্র, যার জন্য এই চিংড়ি মাছগুলো। আর এই চিংড়িটা কিন্তু না অত লাল হয় না, যেটা কালো চিংড়ি দেশি ওটা লাল হয়। দেখো চিংড়িটা ভাজা হয়ে গেছে আমার। আর আজকে এই পর্যন্তই রেখে দেবো। আর হচ্ছে এরপরে খাওয়া দাওয়া সব করে নিয়েছি দুপুরের। আর খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার পরে আমার কোনো কাজই ছিল না। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড চা খেয়ে নিয়েছে, তারপরে একটু চা ছিল, সেটাকেই আমি গরম করে হচ্ছে গিয়ে খাবো। যাই হোক, আর রাতে হচ্ছে গিয়ে কি হবে জানি না, যাই হোক রাতে মনে হচ্ছে লাউ চিংড়ি আর রুটি হবে, আর একটু ভাত আছে, ভাতগুলো আমরা মেয়েরা খেয়ে নেবো। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর ভিডিওগুলো দেখে একটু কমেন্টস করলে আমারও ভালো লাগে যে না তোমরা ভিডিও দেখেছো। দেখো অনেকেই আমি জানি, কিন্তু কমেন্টস করো। আর তো আজকে এখানেই tata, bye bye, good night.